মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। এখানে যে মাছটি রয়েছে অরিজিনাল দেশি জাতীয় মাগুর মাছের পোনা। আপনারা যদি ছোটো সাইজের বড় সাইজের মাগুর মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনুসেক্স, তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা তো স্ক্রিনে যে মাছের কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, এই মাছটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশ জুড়েই আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা যদি দেশি জাতীয় মাগুর মাছের পোনা পুকুরে চাষ করা যায়, দেশি জাতীয় মাগুর মাছ আপনার যে কোনো পুকুরে যদি আপনার পচাগুন্ড ইয়া থাকে, সেই পুকুরে আপনার মাগুর মাছ চাষ বেশি হয়ে থাকে। এই মাছটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। যে কোনো সাইজ, ছোটো বড়, রেণু, সকল ধরনের দানি থেকে এভরিথিং সকল ধরনের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। শুধু মাগুর মাছ না, এর পাশাপাশি আমাদের কাছ থেকে রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এক গেটিংয়ের এক গেটিংয়ের মাগুর মাছের পোনা যদি রেণু ও বড় সাইজ যে কোনো বুট মাছের আপনারা ডিম সংগ্রহ করেও ডিমও বিক্রি করে রেণু ইয়া করি। আপনারা চাইলে সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছের কোয়ালিটি তো দেখতে তো পাচ্ছেন, সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারেন, এমনকি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো মাগুর মাছ, শিং মাছ আর চিতল, বোয়াল, কোরাল সহকারেও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।